নমস্কার, ভক্তিকথা চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে হনুমান চালিসা পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। জানি না কতটা কি আনন্দ দিতে পারবো, কি কেমনভাবে হবে না হবে, যদি ভুল হয়ে থাকে তো আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। শুরু করছি আমি হনুমান চালিসা পাঠ। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশ যোদায়ক ফলচার। বুদ্ধিহীন তনু জানিকি সুমেরু পবন কুমার, বল বুদ্ধি বিদ্যাতে ভূমি হরৌ করে স্বীকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশতি লোক উজাগর। রাম দূত অতুলিত বড় ধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কান্ন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ধ্বজা বিরাজে, কাঁধে মুজ জৌ সাজে। শঙ্কর সুবর্ণ কেশরী নন্দন, তেজপ্রতাপ মহাজগবন্ধন। বিদ্যাবান গুণীয়তি চাতুর, রাম কাজ করিবে কতুর। প্রভু চরিত্র শুনবে কে রসিয়া, রাম লক্ষ্মণ সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি শিবই দেখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জোড়াবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সবারে। লাই সজ্জীবন লখন জিয়াই, শ্রী রঘুবর হরে সুর লাই। রঘুপতি কিনহি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরতই সমভাই। সহস বদন তুম হর অস দাইবে, অসকই শ্রীপতি কণ্ঠ লগাইবে। সনকাদিক ব্রহ্মাদি মুনিষা, নারদ সারদ সহিত পৈসা। যম কুবর দিকপাল জহাতে, কবি ও কবিদ কই সখে কোহাতে। তুম উপকার সুগ্রীবই কিনহা, রাম মিলাইয়া রাজপথ দিলহা। তুমহর মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বরের ভয়ে সব জগ জগ জানা। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলাধি লাগি গিয়ে অচরজ নাহি। দুর্গম কাজ জগৎকে যেতে, সুগম অনুগ্রহ তুম হরিতে। রাম দুয়ারে তুম রখবারে, হতুন আজ্ঞা বিনু পয়সারে। সবস্কু লহি তুমহারি শরণা, তুম রক্ষক কাউক ডরনা। আপন তেজ সমহার আইপে, তিন লোক হাকতে কাইপে। ভূত পিশাচ নিকট নহি আইবে, মহাবীর জব নাম শুনাইবে। নাশে রোগ হরে সব পীড়া, জপত নিরন্তর হনুমত বীরা। সংকটতে হনুমান ছড়াইবে, মনক্রম বচন ধৈর্য লাইবে। সব পর রাম তপস্বী রাজা, তিনেকে কাজ সকল তুম সাজা। ওর মনোরথ যোগ লাইবে, সই অমিয় জীবন ফল পাইবে। চার যুগ পরতাপ তুম হারা, হে পরসিদ্ধ জগৎ উজুয়ারা। সাধু সন্তকে তুমি রখবারে, অসুর নিকন্দন রাম দুয়ারে। অষ্ট সিদ্ধি নৌ নিধিকে দাতা, অসবর দিন জানকী মাতা। রাম রসায়ন তুম হরে পাশা, সদা রহ রঘুপতি কে দাসা। তুম হরে ভজন রাম কো পাইবে, জনম জনম কে দুঃখ বসরাইবে। অন্তকাল রঘুবরপুর যায়, যা জন্ম হরিভক্ত কহায়। ওর দেবতা চিত্তন ধরো, হনুমত সেই সর্বসুখ করো। সংকটতে হনুমান ছড়াইবে, মন ক্রম বচন ধৈর্য লাইবে। সব পর রাম তপস্বী রাজা, তিনিকে কাজ সফল তুম সাজা। ওর মনোরজ্য কোলাইবে, সই অমি জীবন ফল পাইবে। চার যুগ পরতাপ তুম হারা, হে পরসিদ্ধ যত জগত উজুয়ারা। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন নাম দুলারে। অষ্ট সিদ্ধি নৌ নিধিকে দাতা, অসবর দিন জানকী মাতা। রাম রসায়ন তুম হরে পাশা, সদা রঘু রঘুপতি কি দাসা। তুম হরে ভজন করাইবে, জনম জনমকে দুঃখ বসরাইবে। অন্তকাল রঘুবরপুর যায়, জহা জন্ম হরিভক্ত কহায়। ওর দেবতা চিত্তন ধরো, হনুমত সেই সর্বসুখ করো। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদেব কিনাই। যে শতবার পাঠ করে কই, ছুটাহি বন্ধি মহাসুখ হই। জয় হোক পরে হনুমান চালিসা, হয় সিদ্ধি সাথে গৌরীশা। তুলসীদাস সদা হরি চেরা, কি যে নাথ হৃদয় হুডেরা। পবন তনয় সংকট হরণ, মঙ্গল মূর্তি রূপ, রাম লক্ষ্মণ সীতা মন, হৃদয় বসু সুরভু। জয় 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 বজরংবলী, জয় বজরংবলী, জয় শ্রীরাম। আমার হনুমান চালিসাটা জানি না কতটা কি হয়েছে, যদি ভালো হয়ে থাকে তা আপনারা কমেন্ট করে জানাবেন, যদি খারাপ হয়ে থাকে তাও আপনারা কমেন্ট করে জানাবেন। জয় শ্রীরাম।